নমস্কার, আপনারা আহ, দেখছেন Democ Bangla. তো আমাদের সাথে আছে বিক্রমজি। তো বিক্রমজি, আমাদের বাংলার পরিস্থিতি তো আপনি জানেন কি হচ্ছে।
দেখুন, আজকের যে বাংলা পরিস্থিতি হয়েছে এটা কিন্তু আজকের নয়। আজ থেকে চোদ্দ বছর আগে, পনেরো বছর আগে যখন মমতা ব্যানার্জি এই সরকারে এসেছিলেন, টিএমসি যখন পশ্চিমবাঙ্গালে নিজের সরকার তৈরি করেছিল, সে সময় ওরা কি মিথ্যা দিয়ে স্টার্টিং করেছিল। কমিউনিস্ট পার্টিকে এখান থেকে যখন ওরা বের করেছিল, ওদের কিন্তু ডেমোক্রেটিক ভাবে না, নন ডেমোক্রেটিক ভাবে ভায়োলেন্স করে ওদেরকে পুরো শেষ করে দিয়েছে। টিএমসি পার্টি এখানে পশ্চিমবঙ্গালে প্রায় থার্টি ফোর ইয়ার্স দিয়েছিল, কিন্তু আজকের ওদের প্রস্তুতি পুরো শেষ করে দিয়েছে। তো আপনি বুঝতে পারছেন, মমতা ব্যানার্জি যে পার্টি পশ্চিমবঙ্গালে একদম রগরগে ছিল থার্টি ফোর ইয়ার দিয়ে, ওটাকে পুরো যখন শেষ করতে পারে, তাহলে আপনি শুধু কল্পনা করুন যে এখানকার যে জনগণ আছে, এখানকার যে আম নাগরিক আছে, ওদের প্রস্তুতিটা কিভাবে ওরা নষ্ট করতে পারে। এডুকেশন সিস্টেম এখানে কিছু নেই। আজকে সরকারি স্কুলে যান আপনি দাখিলা নিতে, অ্যাডমিশন করতে, আপনি স্কুলই পাবেন না। অ্যাডমিশন আগে কি হতো, লোকরা সিট পেতো না, স্টুডেন্টরা সিট পেতো না, এখন স্কুলই নেই। ম্যাক্সিমাম স্কুল বন্ধ করে দিয়েছে, প্রায় আট হাজার থেকে বেশি, আট হাজার থেকে বেশি স্কুল ওরা বন্ধ করে দিয়েছে। ভ্যাকেন্সি নেই, দু হাজার সতেরো থেকে এখন অব্দি একটাও ভ্যাকেন্সি বেরোয়নি শিক্ষকদের। আর যে শিক্ষকরা ছিল ওদেরকে কারাপশন আর কিভাবে ছাব্বিশ হাজার ওদেরকে বাদ দেওয়া হয়েছে আমরা সবাই জানি। আরজি করে যে ঘটনাটা ঘটেছিল আমরা সবাই জানি। মমতা ব্যানার্জি যিনি হচ্ছে এখানকার মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায়, উনি একটা লেডি, উনার নাম হচ্ছে মমতা। মমতা মানে হয় করুণা, করুণা মানে হয় যার ভিতরে একটা দয়া থাকে, মায়া দয়া থাকে। বাট মমতা ব্যানার্জির ভিতরে মায়া দয়া কোথায় আছে? দু হাজার একুশ বিধানসভা আমরা সবাই দেখেছি কিভাবে বিজেপি কর্মীদেরকে মারা হয়েছে, পেটা হয়েছে, খেলা হবে স্লোগান দিয়ে বাড়ি বাড়িতে গিয়ে খেলা হবে খেলা হবে করে ওরা কি করেছে, কিভাবে আমরা নিউজে দেখেছিলাম কিভাবে একটা ফ্যামিলিতে যারা বিজেপি করতো ওদের কুকুর ডগ ওদেরকেও মার্ডার করে দিয়েছে। আপনি শুধু কল্পনা করুন, ওদেরকেও ছাড়লো না। তো পশ্চিমবাংলার জনগণের কি অবস্থা হবে এখন? যে মমতা ব্যানার্জি কালকে, কালকে না পরশু দিন, দুদিন আগে যে ঘটনাটা ঘটেছিল, ইডি, ইডি কোথায় গেছে? ইডি একটা প্রাইভেট সংস্থা, প্রাইভেট অর্গানাইজেশনের কাছে গেছে। কিসের জন্য? ওদের সন্দেহ ছিল এখানে কয়লা ঘোটালা যেটা হয়েছিল, যার নাম তো অভিষেক ব্যানার্জির উপর অনেকদিন দিয়ে আসছে।
হ্যাঁ, আহ, বিক্রমজি, এখানে আমি একটা কোয়েশ্চেন করতে চাই। উনি আহ, পুরো আহ, মিডিয়ার সামনেও বলেছে, হোম মিনিস্টারকেও তুলেছেন। তো এই বিষয়ে আপনার কি মনে হয় যে উনি এখানে ভুল না ঠিক?
দেখুন, টিএমসি পার্টি এর আগেও অনেকবার দুঃশাসন বলেছিল। ওনার একটা পার্টি যে একটা বড় এমপি আছে, উনি বলেছিলেন সর তন সে জুদা যে স্লোগান থাকে, তো ওটা নিয়ে বলেছিলেন যে অমিত শাহ যে সর কলম করে দেওয়াটা উচিত আর প্লেটে নিয়ে আসার, এভাবে স্টেটমেন্ট উল্টো পাল্টা স্টেটমেন্ট দেওয়া হয়েছিল। তো ওদের একটা আলাদাই জিনিস আছে। আপনি দেখেছেন কালকে পরশুদিন যে খবরটা, ইডি যখন রেড করতে গেছিল, ফাইল নিয়ে মমতা ব্যানার্জি ফাইল নিয়ে একদম এইভাবে এরকম ধরে আছে ফাইলটাকে, ফাইলটাকে পুরো এইভাবে ধরে রেখেছে, কেউ ওনার থেকে টেনে না নিতে পারে, এরকম করে প্রস্তুতি আছে। মিডিয়াকে বলছে আমি ফাইলটা কেন নিয়েছি, অমিত শাহকে জিজ্ঞেস করুন। একটা রিপোর্টার যখন ওনাকে জিজ্ঞেস করলো এটা কি কয়লা ঘোটালা ফাইল আছে, উনি বলছে না, যাও অমিত শাহকে জিজ্ঞেস করো। অমিত শাহ, আরে ইডি গেছে নিজের কাজ করতে, একটা প্রাইভেট অর্গানাইজেশন যার উপর কারাপশনে মানে কি কেস আছে, ওনার উপর গেছে অ্যাটাক করতে। তো দিদি মুখ্যমন্ত্রী হয়ে সব কাজ ছেড়ে ওখানে গেল কেন? আর যাওয়ার পর এই জিনিসটাকে ধরে এইভাবে, যেরকম একটা মা নিজের শিশুকে ধরে রাখে, ছোট বাচ্চাকে এভাবে ধরে রাখে, এইভাবে একটা ফাইলকে ধরে রেখেছে। ওই ফাইলটা কি আছে? ওই যে সবুজ ফাইল ছিল, ওর মধ্যে কি ছিল? সবুজ ফাইল মধ্যে ছিল টিএমসি কত কারাপশন করেছে, কত ভ্রষ্টাচার করেছে, সব লেখাজোখা ছিল। আমরা একটা ফিল্ম দেখেছিলাম একদম ছোটবেলাতে, শাহরুখ খানের ফিল্ম ছিল, অমিতাভ বচ্চনের ফিল্ম ছিল ডন, ওর মধ্যে একটা রেড ডায়েরি ছিল, রেড ডায়েরি ছিল। এটাই হচ্ছে সবুজ ডায়েরি। কারণ রেড ডায়েরি এরা তো করতে পারবে না, সবুজ করবে, কারণ তো পার্টিকুলার একটা কমিউনিটিকে খুশ করতে হবে, সেই জন্য এরা ডায়েরিটাও এখানে তুষ্টিকরণ করে দিয়েছে আর সবুজ ডায়েরি রেখেছে। আপনি শুধু ভাবুন, ওই ফাইলটা ছিল সবুজ ফাইলটা, আর ওর মধ্যে সব ওদের চিঠা টিঠা যেটা হয় সব ছিল। আর অনেকজন বলছে যে মিডিয়াতে বলছে ডাইরেক্টলি আসে যে এই যে টাকা ছিল, কয়লা ঘোটালা যে টাকা ছিল, ওই কয়লা ঘোটালার টাকাটা যে গোয়া ইলেকশন যেখানে পুরি বুড়ি তরফ থেকে হেরে গেছে, ওই কয়লা ঘোটালা টাকাটা নিয়ে গোয়া ইলেকশনে বিধানসভা চুনাবে ওরা লাগিয়েছিল। আর ওখানে টাকাও গেল, বিধানসভাও গেল, নামটাও গেল, আর সাথে সাথে বদনামও হয়ে গেল। একটা আছে না পানি পিয়া, এরকম আছে না, খায়া পিয়া কুছ নেই গ্লাস তোরা বারো আনা, এরকম ঘটনাটা হয়ে গেছে ওনার সাথে। আলটিমেট দেখতে গেলে এখন ওনার অবস্থাটা খুবই আর খারাপ আছে একদম। বেচারি আমাদের মুখ্যমন্ত্রী আছে, মাননীয় আছে, আমরা রেসপেক্ট করি ওনার চেয়ারকে, মমতা ব্যানার্জিকেও রেসপেক্ট করি, কারণ তো উনি একটা সময় খুবই ভালো ছিলেন, উনি জনগণ জন্য অনেক কাজ করেছে, বাট আজকে প্রস্তুতি হিসাবে উনি সে হিসাবে করতে পারছে না। ওনাকে ইমিডিয়েট রিজাইন দিয়ে দেওয়ার উচিত। আর দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টিতে এখানে খুব ভালোই ভোট দিয়ে আসছে, যেভাবে বিজেপি পশ্চিমবঙ্গে পারফরমেন্স করেছিল, যেভাবে বিজেপি আহ, দু তিন সিট থেকে মোর দেন সেভেন্টি সিটের উপর চলে এসেছে দু হাজার একুশ বিধানসভাতে। সিমিলারলি এবার সেভেন্টি যে আছে ওখান থেকে মনে হচ্ছে দুশো ক্রস করে নেবে এবার।
তার মানে আপনি বলতে চাচ্ছেন দু হাজার এগারো সালের মমতা ব্যানার্জি আর দু হাজার ছাব্বিশ সালের মমতা ব্যানার্জির মধ্যে অনেকটাই ডিফারেন্স।
অনেকটাই ডিফারেন্স। দু হাজার ছাব্বিশ সালে যখন উনি এসেছিলেন সেই সময় সিপিএম কে, কমিউনিস্ট পার্টিকে এখান থেকে দু হাজার একুশ এগারো সালে যখন উনি এখানে এসেছিলেন সে সময় কমিউনিস্ট পার্টিকে পুরো এগেন্সে উনি বলেছিলেন যে আমরা বিকাশ করবো, সব কিছু করবো।
দু হাজার এগারো সালে হ্যাঁ হুম
হেলথ এডুকেশন সব নষ্ট আছে, না হেলথ আছে না এডুকেশন আছে, কিছু নেই। দু হাজার এগারো থেকে দু হাজার ছাব্বিশ সালে ওনার অনেক লম্বা সফর হয়ে গেছে, প্রায় পনেরো বছর হয়ে গেছে, চোদ্দ পনেরো বছর হয়ে গেছে। আবার আমরা ওনাকে মিস করার জন্য রাজি আছি।